আপনারা যদি লাশ না চান, আপনারা যদি লাশ না চান তাহলে আপনারা খুব দ্রুত আপনাদের সিদ্ধান্ত জানিয়ে দিন। শিক্ষার্থীদের ম্যান্ডেটটা বোঝার চেষ্টা করুন। অন্তর্বর্তী প্রশাসক প্রধান জনাব ইলিয়াস স্যারকে একটা নোটিশ মানে স্মারকলিপি দিয়েছি, সেখানে আমাদের দাবি দেওয়া করে উল্লেখ করছি, আমরা স্পষ্ট উল্লেখ করছি যে তিনটা দাবি ছিল। প্রথম প্রথমত ছিল আমাদের পূর্ব ঘোষিত একটা ডেট ছিল তিরিশ তারিখ তোমাদের ডকুমেন্টস জমা নেওয়া হবে এবং তিরিশ তারিখ ক্লাস শুরু হবে, বা এরকম একটা পূর্ব ডেট ছিল। সেটা আমাদের তিন তিন ধাপে কিন্তু ডেট পেছানো হয়েছে। প্রথমত তেরো অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত আমাদের ডকুমেন্টসগুলো জমা নেওয়ার কথা ছিল, আবার ডেটটা পেছানো হয়েছে, তিরিশ তারিখ নিয়ে আসা হয়েছে। পরে আমরা এক্সকিউজ জানতে চাইলাম অনেকের কাছ থেকে, আমরা এটা পেয়েছি যে এটা পেছানোর কারণটা কি আমরা জানতে চাইলাম অনেকের কাছ থেকে, মানে এটা পাইছি যে যাতে স্টুডেন্টদের দুইবার ঢাকা না আসতে হয়, সেই সাফারিংটা কমানোর জন্য ওরা এই
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
তেরো থেকে পনেরো তারিখ ডকুমেন্টস জমা না নিয়ে তিরিশ তারিখ একেবারে ক্লাস এবং আমাদের পেপারগুলো একসাথে জমা নেওয়ার কথা ছিল। কিন্তু আমরা আমরা দু চার দিন আগে দেখলাম আবারও আমাদের ডেটে পেছানো হয়েছে। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে দেখবেন ছয় মাস সাত মাস শেষ হয়ে গেছে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের সার্কুলার অলরেডি অনেক ইউনিভার্সিটিতে দিয়ে দিয়েছে এবং ডিসেম্বর জানুয়ারির মধ্যে পরীক্ষা হয়ে যাবে অনেক জায়গায়। এখন আমাদের যেটা স্পষ্ট কথা সেটা হলো, যেটা যে জন্য শিক্ষার্থীরা অনশনে বসছে সেটা হলো তিরিশ আজকেই তিরিশ তারিখ বলতে আজকেই ডকুমেন্টস জমা নেওয়া হবে এবং ক্লাস শুরু করতে হবে, সেজন্য শিক্ষার্থীরা অনড়। সেটা আমরা যখন ইলিয়াস স্যারকে স্মারকলিপি দিয়েছি সেটি বলে আসছি, স্যার দেখেন আজকে আপনাকে স্মারকলিপি দিয়ে যাচ্ছি এবং আমাদের যদি রাস্তার মধ্যে একটা অফিসিয়াল নোটিশ না দেওয়া হয় তাহলে আমরা অনশনে যেতে বাধ্য হব, সেটা কিন্তু বলে আসছি। সেই জায়গা থেকে স্যার আমাদের কিছু বলেননি। তারপরে আমরা সেই অনুযায়ী গতকালকে দশটা থেকে এই পর্যন্ত অনশন জারি রেখেছি, অনশন করছি। আপনারা জানেন গতকালকে আমাদের দুইজন সহপাঠী সহপাঠীকে হসপিটালে নেওয়া হয়েছে, একজনকে নেওয়া হয়েছে পপুলার, একজনকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেলে, স্যালাইন দেওয়া হচ্ছে। কি চায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, কি চায়? আমাদের কি লাশ চাই তারা? আমাদের কি লাশ হলে কি তারা খুশি হবে? আর কত সব প্রত্যেকটা শিক্ষার্থী মানুষের ট্রমার মধ্যে আছে, তারা নিজেদের পরিচয় দিতে পারছেন না। সেই জায়গা থেকে স্পষ্ট আমরা বলে রাখছি, যদি আমাদের দাবিটা না মানা হয় তাহলে আমাদের কর্মসূচি জারি থাকবে। এবং আজকে ওনারা বসার একটা কথা রয়েছে, সেটার উপর ভিত্তি করে আমরা সামনে আমরা হয়তো প্রেস প্রেস ব্রিফিং করতে পারি। তো আপনাদের মাধ্যমে এটা জানিয়ে রাখছি, আবার বলছি, তিরিশ আজকের মধ্যেই আমাদের পেপারসগুলো জমা নিতে হবে।
যে অন্য কিছু হলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন যেতে বাধ্য হব। তবে ওদের সেটা নির্ভর করবে স্যারদের আজকে যেটা মিটিং হওয়ার কথা আছে সেটার উপর ভিত্তি করে আমরা আন্দোলন যেতে আন্দোলনে যাব। সেজন্য সেই জায়গা থেকে স্যার কর্তৃপক্ষকে একটা মেসেজ দিতে চাই, আপনারা দ্রুত আজ মানে খুব দ্রুত এই সিদ্ধান্ত আমাদেরকে জানিয়ে দিন। আপনারা যদি লাশ না চান, আপনারা যদি লাশ না চান তাহলে আপনারা খুব দ্রুত আপনাদের সিদ্ধান্ত জানিয়ে দিন। শিক্ষার্থীদের ম্যান্ডেটটা বোঝার চেষ্টা করুন।